আশা করি যে যেখানেই আছো ভালোই আছো। আজকে অক্টোবর মাসের এগারো তারিখ, রোদ ঝলমলে দিন। রাত্রে কিন্তু খুব বৃষ্টি হয়েছে, দেখলাম চারিদিকে জল জমে আছে, আর শুয়ে শুয়ে ঠান্ডাও লাগছিল। আস্তে আস্তে এবার ঠান্ডা পড়বে। যাই হোক, ওখানে আমার চা হয়ে গেছে, চা খাবো, চলো। করেছি আর পাখাটা চালিয়ে দিলাম, গরম লাগছে। গুগলি বিস্কুট আর হনুমান চালিসা শুনি তরকারি করবো, তার জন্য আটা নিয়ে নিয়েছি, এই ময়দা নিয়ে নিয়েছি, সামান্য একটু আটা মিলিয়েছি, লবণ দিয়েছি, সামান্য চিনি দিয়েছি আর সাদা তেল দিয়েছি। দিয়ে এবার ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার জল দিয়ে মাখবো। ওদিকে আলুর তরকারিও বসিয়ে দিই। আলুর তরকারি এর মধ্যে হলুদ দিইনি। কড়াইতে তেল গরম করে, আমার জিরে ভালো লাগে তাই জিরে ফোড়ন দিয়েছি, আর শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়ে আলুটা একটু ভেজে নিয়ে নাড়াচাড়া করে টমেটো দিয়ে নুন দিয়ে জল ঢেলে দিয়েছি। কাঁচা লঙ্কা আনতে যাবো দোকান থেকে, তারপর কাঁচা লঙ্কা দেবো। তেল মাখিয়ে ঢাকা দিয়ে তারপরে যাবো দোকানে। হ্যাঁ বল।
দশ টাকা দিয়ে দাও তো ওই নকল টাকা।
নকল টাকা ঘরে চলে এসেছি, ময়দা মাখাও হয়নি, নকল টাকা বিক্রি হলো, বাচ্চারা নিতে এসছে। এই দেখো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, দশ টাকা নিল। এই যে দেখো পরোটা ভাজা চলছে, এখানে অনেকগুলো ভাজাও হয়ে গেছে। আর এই যে আলুর তরকারি হয়ে গেছে, টমেটোর কালারে কালার হয়েছে। তরকারি হয়ে যাওয়ার পর ভাত ডাল বসিয়ে দিয়েছি, ভাত উতলেও গেছে। আর এদিকে মুসুর ডাল বসিয়েছি, টকের ডাল করব, বসিয়ে দিয়েছি। এই যে মধ্যে তেঁতুল ভিজিয়ে রেখেছি। আর করব ভেন্ডি আলু পোস্ত, এখনও কাটা হয়নি, করে নিচ্ছি সর্ষে আর পোস্ত। ভেন্ডি ভেন্ডি আলু সর্ষে পোস্ত দিয়ে করবো, তাই জন্য আগে বেটে নিচ্ছি। আমাদের এখানে প্রচুর কারেন্ট চলে যায়, সেই জন্য বাটনাটা আগে বেটে নিচ্ছি, নিয়ে তারপর ভেন্ডি আর আলু কাটবো। আর ওদিকে ডালটা হতে তো দেরি আছে, তারপরে কেটে কুটে বাটার না বেটে তারপরে আমি জলখাবার খাবো। আর ওদিকে ছোটো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। আর হাজব্যান্ডের আজকে নাটক আছে, সেই জন্য সব লাইট গুছাচ্ছে, বের করছে। আমি জলখাবার নিয়ে বসে পড়লাম। এই চাটা ছেলের জন্য ছিল, খাইনি, সেই জন্য আমি খেয়ে নেবো চায়ের সাথে পরোটা আর আলুর তরকারি কাঁচা লঙ্কা দিয়ে। দিয়ে উঠে একটুও বসিনি, ওদিকে ঢেঁড়স আলুর তরকারিটা বসিয়ে দিয়ে কাচতে চলে গেছিলাম। বড় ছেলে প্রচুর জামা প্যান্ট জমে গেছে, কাচা হচ্ছিল না, মানে একবারই কাচি আর কি। অনেকগুলো জামা প্যান্ট জমলে ওই টুকটুক করে একটু একটু করার থেকে আজকে প্রচুর জামা প্যান্ট কেচে দিয়েছি। কেচে দিয়ে এখন একটু হাওয়ায় বসেছি ব্লাউজ নিয়ে, আর টিভিও চালিয়েছি। একবার রোদ আসছে, একবার রোদ চলে যাচ্ছে। এখন আবার আকাশে ভালোই রোদ আছে।
হাজব্যান্ডের খাওয়াও হয়ে গেছে। এই যে দেখো সব লাইট বের করা হয়েছে, এখানে আছে, এখানে আছে লাইন দিয়ে। সব হাওয়াই চটিগুলোই উঠছে, সব হাওয়াই চটি সাজানো। এই দেখো এত লাইট যাবে, এই যে কি লাইট বলে আমি সব জানি না। দেখো কত কিছু জিনিস পরপর সাজানো। বৃষ্টি আসে তার জন্য ব্যবস্থা। দেখো কত মেশিন এগুলো, এত লাইট, এই যে প্রচুর লাইট, স্ট্যান্ড এগুলো। আর দেখো কত জামা প্যান্ট কেচেছি, এই জায়গাটা ফাঁকা রেখেছি যাতায়াত করার জন্য। প্রচুর জামা প্যান্ট কেচেছি, এই দেখো এখানেও আছে, দেখো এগুলো যাবে। স্ক্রিপ্টটা নিয়েছো? বলছিলে ভুলে যাবে। বিশাল গরম লেগে গেছে, ও একটুখানি ঠান্ডা হই হাওয়াতে। হাজব্যান্ড আবার এই কড়াই কয়েকটা বাসন কোসন সব মেজে দিল। বলছি মাজতে হবে না, যে কাজে যাবে। আবার ঠাকুরের পুজোও দিয়ে দিয়েছে, পুজো দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। এই যে দেখো অনেকক্ষণ হয়ে গেছে, চলো দেখাই কী কী রান্না হলো আজকে। টকের ডাল আর ঢেঁড়স আলু পোস্ত, সর্ষে পোস্ত। এই যে টকের ডাল আর এখানে ভেন্ডি আলু সর্ষে পোস্ত, আর কিছু করিনি। সকালে যেহেতু পরোটার আলু তরকারি করেছি তো অনেক কিছুই হয়ে যাচ্ছে, আর পারলাম না। আর এই দুটো দিয়ে ভালোই খাওয়া হয়ে যাবে। আর ওদিকে গাড়িও চলে এসছে, এই যেখানে সব জড়ো করছে। আর এই যে এই টোটো করে যাবে, মানে হেল্পার আসেনি যে আমার বরের সাথে কাজ করবে। সব এখানে আগে বের করছে, তারপরে তুলছে মালগুলো। স্নান করে উঠলাম বন্ধুরা, স্নান করতে গেছি তখনই হাজব্যান্ড ওই টোটো করে লাইট নিয়ে চলে গেছে। বাড়ির কাছাকাছি, বেশি দূর নয়। যেহেতু নাটক, এবার লাইট লাগাতে হবে প্রচুর, দেখালাম কত লাইট, সেগুলো লাগাবে বলে আগেই যেতে হয়, কিন্তু প্রোগ্রাম তো শুরু হবে সেই সন্ধ্যের পরে। প্রথমে হয়তো নাচ গান হবে, আর হাজব্যান্ড নাটকে লাইট দেবে। যাই হোক একটু দেখতে যাওয়ার ইচ্ছা আছে, দেখি কত দূর কী হয়। কেননা ব্লাউজ দেওয়ার আছে তো তিরিশখানা ব্লাউজ এনেছি। এই শনি রবি পরানো থাকে না বলে তখন একটু বেশি করতে পারি, সেই জন্য এনেছি। বেশি করতে পারি মানে রাত দুটো আড়াইটা অবধি জাগি বলে তাই হয়, হাত বিশেষ একটা চলে না।
সারাদিন কাজ করতে করতে টুকটাক একটা দুটো করি, তারপরে দুপুরবেলা খেয়ে উঠে আবার ঘুম পেয়ে যায়, দু একটা করি, তখন এক ঘন্টা রেস্ট নিই। তারপরে আবার সন্ধ্যের পরে আটটা অবধি পড়াই, ছটা থেকে। এবার তারপরে আবার ডাল তরকারি গরম ভাত করা, টিফিন খাওয়া, এসব করতে করতে আধ ঘন্টার ওপর চলে যায়। ভাত বসালে বারবার দেখতে হয়, ডাল তরকারি গরম করতে ওগুলো বারবার উঠতে হয়। তারপরে এক নাগাড়ে রাত্রিবেলা খেয়ে দিয়ে উঠে বসতে পারি, তখন একটু করি, আবার যতক্ষণ পারি করি, তারপর ঘুমিয়ে যাই। এই করে যা যতটা হয়। ঘরে বসে কে টাকা দেবে বলো হাতে, কেনই বা দেবে কেউ। যাই হোক চলো এখন আবার একটু হাওয়া খাই, আবার খিদে পেলে ভাত খাবো। টাইম হয়েছে ভাত খাবো। ভাত খাওয়ার আগে একটু পাঁপড় ভেজে নিচ্ছি। এই যে ছোট্ট একটা কড়াই বসিয়েছি, সর্ষের তেল দিয়েই ভাজছি, সাদা তেল দিইনি। ফুলে ফুলে উঠছে, গোলমরিচ দেওয়া রয়েছে। এই যে পাঁপড় প্যাকেট। দেখো পাঁপড় ভাজা হয়ে গেছে, এবার ভাত বেড়ে নেবো। ভাতটা বেড়ে নিই। একদম সিম্পল মেনু, তেঁতুল দিয়ে মুসুর ডাল আর ভেন্ডি আলু সর্ষে পোস্ত, আর এই যে পাঁপড় ভাজলাম এখন। চলো তাহলে খেয়ে নিই। এই যে দেখো আমাদের দোকানের কাস্টমার এসে গেছি,
কাকে বলছো?
আমাদের থেকে খাতা নেয়, এ খাতা কিনলো, ক্লিপ কিনলো।
ও আচ্ছা।
কাউকে বলছি না, ভিডিও করছি। চলে গেছে। আবার আর একটা গাড়ি কিনলো বাচ্চার জন্য। আর গাড়িটা কোথায় ছিল মানে দেখতে পাচ্ছিলাম না, তারপর হাজব্যান্ডকে ফোন করলাম, তা বলে দিল ওখানে ফাংশান আছে গানের জন্য, শুনতে পাচ্ছিল না, একটু দূরে গিয়ে ফোন করলো। এখন সামনেই ঝোলানো আছে, দেখতে পাইনি। যারা এসেছিলো তারাই নিল ওই গাড়িটা। যাই হোক এবার ওই ঘরে যাব, ওখানে আজকে আবার তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছি, ফাংশান দেখতে যাবো বলে ডাল তরকারি গরম করে আর মুড়ি খেলাম আলুর তরকারি দিয়ে, যে সকালে পরোটার সাথে বানিয়েছিলাম, ইচ্ছা করলো না আর পরোটা খেতে, আর ছেলে খেলো পরোটা। এই যে একটু রেডি হয়ে গেছি, ফাংশান দেখতে যাবো। বলেইছিলাম তোমাদের যে বাড়ির কাছাকাছি আছে ফাংশান, হাজব্যান্ড গেছে ওখানেই লাইট দিচ্ছে। নাটক হয়তো দেরি হবে, আমি বেশিক্ষণ থাকবো না, একটুখানি দেখেই চলে আসবো। আবার ব্লাউজ করার আছে না, বেশিক্ষণ থাকলে হবে না। আর ছোটো ছেলে চলে গেল পড়তে, আর বড় ছেলে তো আস্তে আস্তে সাড়ে দশটা বেজে যায়। চলো যাওয়া যাক। কাছাকাছি চলে এসছে একদম সামনেই, মোটামুটি ভিড় হয়েছে। দেখো একটা মা কালীর মন্দির।
তোমরা আসবে তো? যদি কোনোদিন আসরে আবার গান গাইতে আসি, তোমরা।
আসবে তো, ভালোবাসবে তো, তোমরা আসবে তো। যদি নতুন করে সুরে তরি আমি গাইতে পারি, তোমরা আসবে তো, ভালোবাসবে দিতে। আমার গান শুধু স্মৃতিতে লেখা রবে, যেদিন রইব না আমি, আমায় পড়বে কি মনে? यहाँ है दिल तेरा, देखता है किधर। जान मन जान मन पलक तेरी नजर। यहाँ है दिल तेरा, देखता है किधर। मिला ले दिल से दिल, प्यार से प्यार कर, उधर तो रात है। जान जान मन, अरे तेरी जवानी के सदके हम भी हंसी बने। तेरी जुदाई का गम है, वरना कोई गम नहीं। बहुत चालाक है सुन रहा, मिट जाए गम। बोलो सुबह शाम, हरे कृष्ण हरे राम, दम मारो दम, मिट जाए गम। बोलो सुबह शाम, हरे कृष्ण हरे राम।
दम मारो दम रुक जाए। हम ना किसी से डरेंगे, हमको ना रोके ज़माना, जो चाहेंगे हम करेंगे, से हमने लिया क्या, हम सबकी परवाह करें क्या, सबने हमारा किया क्या।
নাটক হবে সেই জন্য সব সজ্জা করছে, ঠিক মতো সাজাচ্ছে গোছাচ্ছে।
করেছি স্বরাজ্য বিপদ মালিক নাম মিছা চামড়া খিচা।
আমি শোনো, তোর গলায় কইতে পারি কত বাড়ি কাজ করেছিস, কোনো কাকু কি গিন্নি এ বলতে পারবে না। এই মদন দরবারে করতে হয় না, মুখের কথা ঠিক না ঘষানো কম পথে এদিন মুখে বলতে লজ্জা।
ওরে, আমি যদি একবার নাচতে শুরু করি ওই তো প্রলয় নাচ নাচবো, ঠেকাতে পারবি তোরা?
নাচেন না, তাহলে মোটে বিশ্বাস থাকে না। এটি ইংরেজি পুলিশ রে।
ইংরেজি জানি রে, আমি ইংরেজি জানি রে। ওরে তুই কতটুকু জানিস রে বাকি পাড়ার মন্ত্রীর বউ? ওই কবে না কবে সেই ইংরেজি স্কুলে পড়েছিলিস কি না পড়েছিলিস, তার আবার এত ফ্যাট ফ্যাটানি।
ওই সেটা সেটা তারপরে পটকা ফাটাই সেটা।
লোকের মুখে মুখে ভেজিটেবল মিনিস্টার, ভেজিটেবল মিনিস্টার বলবে না এবার কেন? দেখছে তো বাড়ির ছাদের ওপর।
কপি, আমার কপির কিছু হয়েছে কি? কেমন আছে আমার কপি? কেমন আছে রে মদন?
কপি ভালো আছে।
উফ, তবে ঠিক আছে। আর যেখানে যা খুশি হোক গে, আগুন লাগুক, বন্যে হোক।
থামো, সেই আছে যাওয়ার আনন্দে। এখনো চিফ মিনিস্টারের কথা বিশ্বাস করা মুশকিল। বল, নেদারল্যান্ড যাবে শুনি? ওই কপালে আর নেদারল্যান্ড যেতে হবে না, যাদের যাবার তারাই যাবে।
যাবে।
Belong to the same party, আমরা একই পার্টির লোক। আর যদি অপোজিশন থেকে অপোজিশন আসতো, আমার কিচ্ছু বলার ছিল না, কিন্তু সেম পার্টির লোক আমায় ল্যাং মারবে, থামিয়ে বার করবে।
সরি স্যার, পারবো না।
সে কি রে, এটুকু পারবে না? আমি ছেলেবেলায় খুব পারতুম, বন বন করে গ্লোব ঘুরছে আর আমি চোখ বন্ধ করে যে কোনো জায়গা দেখি। ফলানো যায় ও দেশের মাটিতে, সেই শিক্ষা দিতে যাবো ও দেশের চাষি ভাইদের।
ওকে স্যার, আপনি তবে শিক্ষা দিতে যাচ্ছেন?
ইয়েস, লাউ চাষ পদ্ধতি শিক্ষা দিতে যাচ্ছি।
কিন্তু স্যার, অন্যরা তো বাইরে যায়, কিন্তু তার মানে আপনি বলতে চান লাউয়ের একটা সাংস্কৃতিক ভূমিকাও আছে?
সাদের লাউ। Of course! এই গান আমি ছড়িয়ে দেব নেদারল্যান্ডের আকাশে বাতাসে। সাধের লাউ বানাইল মোরে বৈরাগী। ঘুম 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 ঘুম।
কিন্তু শুধু গান চালালেই তো চলবে না স্যার।
বলো বলো তো, তুমি কি বলো?
নীল নদে মিশরে।
বাধা দিও না। এই
মদন,
উ গানের মধ্যে মেশিন গান। ওরে মদন, তোর মা চেঁচাচ্ছে কেন রে?
মদন, মিনিস্টারের মন কেড়ে নিল সোজা নেদারল্যান্ড।
কি কি করা যায়? কাকাতুয়ার হাত থেকে কিভাবে কপি ক্ষেত বাঁচানো যায় বলো না হোসেন।
ও কি বলবে, গুলি করে মারো।
নো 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 ম্যাডাম, পাখিটাকে মারবেন না, মানে ওর তো কোনো দোষ নেই। তার চেয়ে জাল দিয়ে ছাদটা ঘিরে দিন স্যার।
নো নো, জাল দিয়ে ছাদটা ঘিরে দিলে কপি ক্ষেত মার ফেলা, পাখি মেরে রোস্ট করে খা। কই কই পালকগুলো কই?
মাথায় করে নিয়েছে।
তালি দাও হোসেন, তোমায় যে একেবারে অরণ্যবাসী রমণীদের মতো লাগছে গো। নেদারল্যান্ডের মেয়েরা নাকি মাথায় পালক গোজে, কি হচ্ছে বোঝে না?
না স্যার, পালক গোজে নাগাল্যান্ডের মেয়েরা।
ওই হলো, যাহা নেদারল্যান্ড তাহাই নাগাল্যান্ড। ওদেশে গিয়ে তোমার ওদেশের পোশাকে একটা ছবি তোলা হবে গো।
আহা,
কি হলো, তোমার মুখটা বাংলার পাঁচের মতো হয়ে গেছে কেন?
জি, পাখিটাকে শত শত মেরে তার পালকে খোপা সাজিয়েছে। পালকে হয়তো রক্ত লেগে আছে, আবার গাটা কিরকম গুলোচ্ছে।
কি আর ভালো লাগে।
বৌঠান দেখছি দারুণ সেজেছে।
আর সাজলে গুজলে আমাদের কি আর মানায়? আপনার মিসেসের মতো আমাদের কি আর জেল্লা আছে?
মদন, জল লাগা।
সকালে তো দুটো লাগিয়েছি।
বেরিয়ে পড়লাম, নাটক আর পুরোটা দেখলাম না, অনেকক্ষণই বসে পড়লাম। এবার বাড়ি চলে যাচ্ছি। হাজব্যান্ডকে কিছু বলিনি, কারণ এখন ডিস্টার্ব করা যাবে না, নাটক চলছে তো, লাইট চেঞ্জ করছে।